নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছের ভাজি করা হবে পেঁয়াজ দিয়ে। দেখুন এই যে ইলিশ মাছগুলো, এখন কিন্তু আমরা এই যে ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন পাশের যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো কিন্তু আমরা এক এক করে সব কিছুই কেটে নিচ্ছি। আর আমাদের এই ইলিশগুলো কিন্তু বেশি একটা সাইজে বড় না, তো কিন্তু অনেক আনা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কাঁটাটাকে ফেলে দিচ্ছি। এখন আমরা আঁশটাকেও ভালো করে ফেলে দেব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আঁশটাকে ভালো করে ফেলে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে ফেলে দেবেন ভালো করে। এই যে একটু একটু করে কিন্তু আমরা সবটুকু আঁশই ফেলে দিচ্ছি, কাঁটাগুলো কিন্তু আমরা বেছে নিয়েছি। এখন কিন্তু আমরা যে মাছটাকে পিস পিস করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে কেটে নিচ্ছি পিস পিস করে। এই যে দেখুন বন্ধুরা, এখন এই যে কাটা মাথাটাকে আলাদা করার পরে ওর মধ্যে যে প্যাটাটা থাকে আর কি, নাড়ি দাড়ি ওই সবগুলো কিন্তু আমরা এখন ফেলে দেব। আর ফেলে দেওয়ার পরে আমরা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা খেতেও পারেন, আমরা খাই না। এই যে এখন আমরা কিন্তু এই যে এর ভিতরে যেটা নাড়ির মতো থাকে মাথাটা এসে ময়লা আর কি, ওটাকে আমরা ফেলে দিয়েছি। এখন আমরা কিন্তু ধুয়ে দিয়েছি মাছটাকে। এখন আমরা এই যে মাছটাকে কিন্তু পিস পিস করে কেটে নেব, ছোটো ছোটো করে, মানে যেটুকু আমাদের প্রয়োজন সেটুকু করে কেটে নেব। আপনারা আপনাদের মতো মন মতো পিস পিস করে কেটে নেবেন। এই যে কাটার পরে যে লেজার অংশটাকে একটুখানি আঁশ থাকে, তো সেটাকেও ভালো করে ছাড়ানোর পরে আমরা কিন্তু এই যে এইটা কেটে নিচ্ছি, যে পিছনের ওই কি এইটা এই লেজার পিছনের যেটা ই থাকে পাখনা আর কি, তো সেটাকে ফেলে দিয়েছি। এখন কিন্তু আমরা এই যে মাছটাকে ভেজে নেব। প্রথমেই আমরা ইলিশ মাছটাকে একটা গামলায় নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ আর হলুদটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। এই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের তেলটা গরম হয়ে গেছে। আমরা এখন ইলিশ মাছগুলোকে ছেড়ে দিলাম, সব কিছু একসঙ্গে ছেড়ে দিয়েছি। এখন কিন্তু মাছটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে শুধু যে ইটাই ব্যবহার করেছি, কোনো লেজার মাথা দেয়নি। এখন কিন্তু আমরা এই যে মাছগুলোকে উঠিয়ে নেব। এক এক করে কিন্তু আমরা সব মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমাদের মাছ ভাজা কিন্তু শেষ। এখন আমাদের কড়াইতে একটু তেল ছিল, এখন আমরা কিন্তু পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু একটু করে কিন্তু আমরা সবটুকু পেঁয়াজকেই দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এখন পেঁয়াজটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। এই যে আমরা কিন্তু দেওয়ার পরে এবার যে কাঁচা লঙ্কাটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটাকে একটু হালকা করে নাড়িয়ে নেব। এই যে কাঠটা একটু ঠিক রাখতে হবে। এখন কিন্তু এই যে পেঁয়াজটা ভাজা শেষ। এখন কিন্তু আমরা হালকা করে একটু নাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা যে মাছটা, যে ইলিশ মাছটা, সেই ইলিশ মাছটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নিতে হবে, একদম হালকা করে নাড়াতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আপনারা কিন্তু এইভাবে হালকা করে নাড়াবেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর আমাদের বাড়ি কিন্তু এখন ইলিশ মাছ চলতেই থাকবে। আর কাদের কাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে এসেছে প্রায় প্রায় আর একটুখানি হবে, হয়ে গেছে। এখন আমরা উঠিয়ে নিচ্ছি। এই যে আমরা কিন্তু এই যে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মাছটা ভাজা শেষ। এই যে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু।